আসসালামু আলাইকুম।
ও।
আমি আজকে একটা ব্যাংক কাটছি। এই ব্যাংকটা আমার অনেক দিনের জমানো টাকা, এটাতে অনেক দিন ধরে টাকা জমাচ্ছি। বেশিরভাগ আমার কাছে নতুন টাকা আসলেই আমি ব্যাংকে ফেলাই। এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। আর ছোটোবেলায় বেশি পয়সা জমাইতাম, দুই টাকার পয়সা বা পাঁচ টাকার পয়সা। তো এখন তো আসলে পয়সা তেমন চলেও না, আবার পয়সা এখন তো বড় হয়ে গেছে, এখন আর পয়সা জমাই না। এখন নতুন দুইশো টাকার নোট বিশেষ করে, অথবা পাঁচশো এক হাজার টাকার নোট, একশো টাকার নোট, বেশিরভাগই মানে যা হয় তাই জমাই। আমার জমাইতে ভাল লাগে টাকা। আচ্ছা, অনেক মেয়েরা আছে যে টাকা হাতে হইলেই মার্কেট বা মানে শপিং করাটা বেশি পছন্দ করে অনেক মেয়েরা। আমার আসলে ওইদিকে তত একটা নেশা নাই। আর এমনিতেও আমি সাজগুজ কমই পছন্দ করি, যেহেতু আমার মার্কেটের দিকে তত একটা নেশা নাই। তা আমার হাতে টাকা হইলেই আমি জমাই। আর সংসারের টুকিটাকি জিনিস যদি লাগে সেটা কিনি, সেটার জন্য আমার হাজব্যান্ড আলাদা টাকা দেয়। তো এর জন্য আমার হাতে এইভাবে টাকা হলেই আমি জমাই। তো আমি ছোটোবেলা থেকেই আমার এই অভ্যাসটা, ছোটোবেলা থেকেও আমি টাকা জমাইতাম, যে কোনো একটা ব্যাংক সবসময় আমার থাকতো। আর এখন তো আমার মিনিমাম এক একের অধিক ব্যাংক থাকে, যেহেতু আমার বাচ্চারা আছে ওদের জন্য আমি ছোট ব্যাংকে রাখি, ওদেরকে টাকা জমাইতে বলি। এর আগে আমি একটা ছোট তালা ব্যাংকে ভাঙছিলাম, ওইটাতে আমার বাচ্চাদের টাকা ছিল, আবার আমারও কিছু টাকা ছিল। ভাবলাম ব্যাংকটা একদম পরিপূর্ণ করি, ওরা তো আর পরিপূর্ণ করতে পারতেছে না, তাই আমি একদম টাকা ঢিপে ঢিপে এটার ভিতরে ঢুকে ব্যাংকটা পরিপূর্ণ করছিলাম, তালা ব্যাংক। এটার একটা ভিডিও ছেড়েছিলাম আমি ভিডিওটা। তো এই টাকাগুলো আবার আমি এখানে ফালাইছিলাম, খরচ করে নেই, এই বড় ব্যাংকে ফালাইছি। তো আজকে হ্যাঁ ব্যাংকটা কাটলাম। আসলে আমি বউ আমার বুঝ হওয়ার পর যখন আমি টাকা জমাই, ছোট থাকতে আসলে টাকা বেশিরভাগ আমরা ভাই বোনরা মিলা খরচ করছি। আর বড় হওয়ার পর যতবারই আমি টাকা জমাইছি, ব্যাংক ভাঙার পর নিজের ব্যক্তিগতভাবে আমি কোনো কিছু পছন্দীয় কোনো কিছুই কিনি নাই। আমি সবসময় ব্যাংক ভাঙার পর আমি যে কোনো বেশিরভাগ কারো প্রয়োজনে টাকাটা লাগাইছি, কারো হেল্প প্রয়োজন হয়েছে কাউকে হেল্প করছি টাকাটা ব্যাংক থেকে টাকা বাহির করে। আমার বুঝ হওয়ার পর, মানে আমি বড় হওয়ার পর যতটুকু সম্ভব আমার মনে পড়ে যাদের কাউকে হেল্প করছি আমি এই ব্যাংক ভাঙ্গা। তা আজকে আমার জীবনে ফার্স্ট আমার ব্যাংকে এত টাকা হয়েছে। হ্যাঁ, এর আগে এত টাকা হয় নাই। ব্যাংকে টাকা কিছু হইলেই দেখা গেছে কারো কোনো সমস্যা দেখলে আশেপাশের হোক আর যে যে কোনো মানুষেরই কোনো সমস্যা আমার কাছে যদি বলতো যে এই সমস্যা হয়তো বাচ্চাকে ডাক্তার দেখাতে পারতেছি না টাকার জন্য, অথবা কিছু টাকা হলে মানে উপকার হইতো, এরকম কেউ বললে আমি ব্যাংক থেকে টাকা খুলে দিয়ে দিতাম। এটা আমার মানে ভাল লাগতো, কাউকে উপকার করতে পারলে আমার মনে হয় যেন আমি নিজে শখের কিছু কেনার চেয়ে কাউকে হেল্প করতে পারাটা আমার কাছে আমার কাছে বেশি আনন্দের মনে হয়। তো সেই সূত্রে আমি আজকের ব্যাংকটা ব্যাংকের টাকা আমার অনেক হয়েছে, আরও কিছু টাকা জমানো ছিল, ওইগুলো সহ মিলাইয়া প্রায় আমার চল্লিশ হাজার টাকার মতো হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার জীবনে ফার্স্ট এত টাকা হয়েছে আমার ব্যাংকে। আমার অনেক ভালোই লাগছে এতগুলা টাকা। আমার আরও একটা ব্যাংক আছে, আরও দুইটা ব্যাংক আছে ছোট ছোট, আমার বাচ্চারাও জমাইছে, আমিও এখানে রাখছি, তারও ছোট ছোট দুইটা ব্যাংক আছে। তো আসলে আমরা ব্যাংকে টাকা জমাই যারা ঘরে সংসারে ছোটোখাটো ব্যাংকে যে টাকাগুলো জমাই, সে টাকাটা জমানোর উদ্দেশ্য থাকা প্রয়োজন। আসলে সবাই একটা উদ্দেশ্য নিয়ে টাকা জমায় বা সঞ্চয় করে। তো আমি মনে করি ভালো একটা উদ্দেশ্য রাখা ভালো, যে আমি ব্যাংকে টাকা জমাতেছি, যদি আমরা উদ্দেশ্য রাখি যে যে কোনো একটা দুর্ঘটনা হতে পারে, বিপদ হতে পারে বা কোনো রোগবালাই হতে পারে, এর জন্য আমি টাকাটা জমাচ্ছি। আসলে এটা আমি মনে করি একেবারেই বোকামি। আমরা দাওয়াত দিয়ে আমাদের বিপদ আমাদের দিকে আনতেছি এরকম, মানে মানুষ মনে মনে যা ভাবে তাই নাকি হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা যদি ভাবি ওইরকম নেগেটিভটা যদি ভাবি, তাহলে ওই নেগেটিভটি আমাদের জন্য ওয়েট করতেছে। তো দেখা গেল আমরা ব্যাংকে যখন কাটমু, ব্যাংকটা অনেক পরিপূর্ণ হয়ে গেছে, ভাবতেছি ব্যাংকটা কাটমু, তখনই একটা বিপদ এসে হাজির হয়ে যায়, হয়ে যাব। যেহেতু আমরা আগেই ভাইবা রাখছি যে ব্যাংকটা কাটে কোনো বিপদে খরচ কর্ম বা কোনো সমস্যা হলে খরচ কর্ম, রোগবালাই হলে খরচ কর্ম। আমি মনে করি নেগেটিভ সাইড মানে নেগেটিভ সাইডটা না ভাবাই ভালো। আমরা যদি টাকা জমাই একটা ভালো উদ্দেশ্য নিয়ে, যে ব্যাংকটা পরিপূর্ণ হলে আমি কোনো মানুষকে যদি এই ব্যাংকটা জমাইলাম, ব্যাংকে টাকা জমাইতেছি, এর মধ্যে যদি কোনো মানুষ বিপদে পারে পড়ে বা কোনো কারো হেল্প প্রয়োজন হয় তাকে হেল্প করবো, অথবা আমি আমার মা বাবা বা আমার শ্বশুর শাশুড়ি বা আমার স্বামীর কোনো ব্যক্তিগত প্রয়োজনে যদি লাগে যে একটা কিছু করবে, আমরা আবার গরু বর্গা দিই, এরকম মনে হলো যে আমি আমার হাজব্যান্ডের যদি একটা গরু কিনতে যাই, ওখানে কিছু টাকা শর্ট, এখানে আমি পুড়িয়ে দিব, এরকম চিন্তা থাকতে পারে। মানে ভালো কোনো দিক ভাববেন যে আমি টাকাটা জমাইতেছি যে কোনো একটা ভালো মুহূর্তে যেন ভাঙতে পারি, সেরকম একটা পজিটিভ চিন্তা করবেন, মাথায় পজিটিভ চিন্তা করবেন। তো সেই সূত্রে আমি বলি কি, আর যারা বড় লোক, যারা ব্যাংকে অ্যাকাউন্টে টাকা রাখে তাদের বলবো ভালো ডিসিশন নেবেন, ভালো চিন্তা রাখবেন মাথায়, ভাববেন যে আমার ছেলে বড় হয়েছে, বড় হইতেছে, আমার মেয়ে বড় হইতেছে, ওদের ভালো কোনো একটা লেখাপড়ার জন্য ডাক্তারি পড়বো, ইঞ্জিনিয়ারিং পড়বো, তখন বড় অ্যামাউন্টের একটা টাকা লাগে, সেই সূত্রে টাকাটা খরচ করবো, অথবা আমরা হজ করবো, অথবা আমরা এই টাকাটা রাখতেছি আমাদের কোনো সু সুদিন মানে ভালো দিনে আমরা এটা খরচ করবো, এরকম পজিটিভ চিন্তা যদি মাথায় রাখেন অবশ্যই এই টাকাটা পজিটিভভাবেই খরচ হবে। নেগেটিভ চিন্তা মাথায় রাখবেন না, তাহলে নেগেটিভভাবে টাকাটা খরচ হবে না। তো সবাই আশা করি বুঝতে পারছেন আমি আসলে পজিটিভ চিন্তা করি টাকা জমাই। আমার আল্লাহ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত নেগেটিভ চিন্তা করিও নাই আর নেগেটিভভাবে টাকাটা খরচও করি নাই। এই টাকাটা আমি আমার খুব আপন একজন মানুষকে হেল্প করছি, এর জন্য আমার অনেক আনন্দ লাগছে হেল্প করতে পারে আমি খুব আনন্দিত হয়েছি। আমি আসলে নিজে মানে শপিং করার চেয়েও আমার বেশি ভাল লাগে কাউকে কিছু দিতে পারাটা, কাউকে হেল্প করতে পারাটা, সাহায্য করতে পারাটা আমার কাছে বেশি আনন্দের মনে হয়। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।